দশম শ্রেণীর সকল ছাত্র এবং ছাত্রীকে অসংখ্য শুভেচ্ছা জানাই। তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় ব্যাকরণে আসতে পারে এমন সম্ভাব্য প্রশ্ন নিয়ে আলোচনা করছি। পর্ব ফোর হবে এটা, তো তোমরা দেখতে থাকো। আর প্রথম প্রশ্ন পাচ্ছি আমরা, এবং তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ফার্স্ট প্রশ্ন আমরা পাচ্ছি যে সপ্তর্ষি সমাস পদটির ব্যাস বাক্য হলো সপ্ত ঋষিযুক্ত, সপ্ত ঋষির সমাহার, সপ্ত ঋষির উপস্থিতি আর সপ্ত ঋষি যেখানে। উত্তর হবে সপ্ত ঋষির সমাহার। ঠিক আছে, পরেরটা, স্পষ্টভাবে বাক্যে অর্থ বোঝার জন্য একটি পদের পরে অন্য পদটি শোনার আগ্রহকে বলে। কয়ে বলা হয়েছে আসক্তি, ক্ষয়ে বলা হয়েছে আকাঙ্ক্ষা, গয়ে বলা হয়েছে যোগ্যতা, ঘয়ে বলা হয়েছে সম্প্রসারক। উত্তর হবে আকাঙ্ক্ষা। এবারে আসছি পরের প্রশ্ন তিন নম্বর, শিশুরা খেলছিল মায়ের কোলে কোন বাক্যে, কোন ধরনের বাক্য? কয়ে বলা হয়েছে নির্দেশক, ক্ষয়ে বলা হয়েছে প্রশ্নসূচক, গয়ে বলা হয়েছে আবেগসূচক, ঘয়ে বলা হয়েছে অনুজ্ঞাসূচক। অবশ্যই এটা হবে নির্দেশক বাক্য। পরের প্রশ্ন চার নম্বর, আমি খাবো না এর ভাববাচ্য হলো। চার নম্বর প্রশ্ন কি বলেছে? আমি খাবো না এর ভাববাচ্য হলো কি হবে? কয়ে বলা হয়েছে আমার খিদে নেই, ক্ষয়ে বলা হয়েছে আমার খাওয়া হবে না, গয়ে বলা হয়েছে খিদে নেই, ঘয়ে বলা হয়েছে আমার খাওয়ার উপায়। তাই উত্তরটা হবে আমার খাওয়া হবে না। পরের প্রশ্ন, আমরা ভিখারি বারো মাস কোন বাচ্যের উদাহরণ? কয়ে বলা হয়েছে কর্মবাচ্য, ক্ষয়ে বলা হয়েছে কর্মকর্তৃবাচ্য, গয়ে বলা হয়েছে কর্তৃবাচ্য, ঘয়ে বলা হয়েছে ভাববাচ্য। অবশ্যই ঠিক তোমরা ভেবে নিয়েছো, এটা হচ্ছে কর্তৃবাচ্য হবে। Thank you so much. এভাবে সঙ্গে থাকবে, পাশে থাকবে, নিজেকে দেখবে এবং অপর বন্ধু বা বান্ধবীকে দেখতে সাহায্য করবে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।